বিশ্বাস আমার নিজ দেশে, আসবো ফিরে বাংলাদেশে। হ্যাঁ, এমনিভাবে দৃঢ় প্রতিজ্ঞ জনাব তারেক রহমান তার নিজ দেশেই ফেরত যাচ্ছেন আর মাত্র নয় দিন পর। সমগ্র জাতি যখন অপেক্ষায়, জাতির তন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য তাকে পাওয়ার আকাঙ্ক্ষায় যখন সমগ্র জাতির মধ্যে টান টান উত্তেজনা, তখন সবচেয়ে বড় যে বিষয়টি সামনে এসে দাঁড়িয়েছে সেটি হচ্ছে তার নিরাপত্তার ইস্যুটি। কি থাকবে জনাব তারেক রহমান সাহেবের নিরাপত্তায় এবং সরকারই বা কতটুকু নিরাপত্তা দেবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। তিনি বাংলাদেশে অবস্থানকালে যখন এখান থেকে যাবেন, তিনি গুলশানের অ্যাভিনিউ, গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতেই উঠবেন এবং সেই হিসাবেই এই বাড়িতে চলছে প্রস্তুতি কাজ। এবং বলা হচ্ছে যে যদি কোনো কারণে সেটা আগামী পঁচিশ ডিসেম্বরের মধ্যে সম্পন্ন না হয়, তাহলে তিনি তার পাশেই মা বেগম খালেদা জিয়ার ভাড়া করা সেই ফিরুজার বাসায় উঠবেন। তার এই দেশে প্রত্যাবর্তনকে নিয়ে সমগ্র জাতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের আকাঙ্ক্ষা, তাকে বরণ করে নেবার জন্য সমগ্র জাতি আজ অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু সেই অধীর আগ্রহে অপেক্ষা করার মধ্যে অনেকগুলা প্রশ্ন নিহিত আছে। প্রথমেই যদি আসি, তার এই দীর্ঘ প্রতীক্ষার কারণ হচ্ছে তিনি যখন বাংলাদেশে যাবেন, খুব স্বাভাবিকভাবেই বিএনপির রাজনীতি, যদিও তিনি গত সতেরো বছর ইংল্যান্ডের থেকে এখান থেকেই দলকে নেতৃত্ব দিয়েছেন, দিয়েছেন দিক নির্দেশনা, পরিচালনা করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন। এটার পাশাপাশি দলকে রাখতে পেরেছেন ঐক্যবদ্ধ। অনেক প্রতিকূলতার মধ্যেও দলের ভাঙ্গনকে তিনি রোধ করতে পেরেছিলেন তার বিজ্ঞ এবং চিন্তাসুলভ রাজনৈতিক দক্ষতা এবং অভিজ্ঞতার দ্বারা। সেই তারেক রহমান যখন বাংলাদেশে যাবেন, খুব স্বাভাবিকভাবেই বিএনপির নেতাকর্মীরা যেমন চাঙ্গা হয়ে উঠবেন, তেমনি দেশের মানুষের ভাগ্যের সাথেও এখন মিশে যাওয়া এই তারেক রহমান হয়ে উঠেছেন এক অপ্রতিদ্বন্দ্বী নাম। প্রশ্ন হচ্ছে কেন? কেনই বা আজকে আমি সহ মোরলেস যে সকল ব্যক্তি পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন, তারা একটা কথাই বারবার জোর দিচ্ছেন, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের নিরাপত্তা। কারণ তারেক রহমানের নিরাপত্তার সাথে জড়িত বাংলাদেশের গণতন্ত্রের নিরাপত্তা। তারেক রহমানের রাজনীতিতে এই মুহূর্তে নেতৃত্ব দেওয়ার সাথে জড়িত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে, গণতান্ত্রিক ট্রানজিশনে শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন সম্পন্ন হওয়া এবং গণতান্ত্রিক উপায়ে মানুষের কাছে গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে দিয়ে সমাজে শান্তি শৃঙ্খলা আবারও নিশ্চিত করা। জনাব তারেক রহমান এখান থেকে যাচ্ছেন, তিনি এখনও ভোটার হননি। জনাব তারেক রহমান দেশে যাওয়ার পরেই আমি মনে করি তার ভোটার হওয়ার কাজটি সম্পন্ন হবে, কারণ তিনি যেহেতু লুকায়িত ছিলেন না, তিনি তো প্রকাশ্যেই ছিলেন, কাজেই তার ভোটার হওয়ার ব্যাপারে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না।
এখন প্রশ্ন হচ্ছে, জনাব তারেক রহমান বাংলাদেশে গেলেই যে নির্বাচনের অনিশ্চয়তা কাটবে কি কাটবে না? নির্বাচন অনেকেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা বললেও আমি ব্যক্তিগতভাবে টপ টু বটম এই পর্যন্ত বলে আসছি, আন্ডার এনি সার্কামস্টান্সেস নির্বাচন বাংলাদেশে হতেই হবে। নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন ছাড়া কোনো বিকল্প এই মুহূর্তে চিন্তা করার মানেই হচ্ছে দেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়া এবং সর্বোপরি গণতান্ত্রিক ট্রানজিশনে বা গণতান্ত্রিক পথে বাংলাদেশের ফিরে যাওয়া দীর্ঘমেয়াদে দীর্ঘমেয়াদে একটি সমস্যায় পড়ে যাওয়া। কাজেই নির্বাচন নিয়ে যারা অনিশ্চয়তার কথা দেখেন বা আলোচনা করেন, আমি তাদের সেই আলোচনাকে সম্পূর্ণরূপে উড়িয়ে দিতে চাই। নির্বাচনের কোনো বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। কাজেই জনাব তারেক রহমান বাংলাদেশে ফেরত যাওয়ার সাথে সাথে ইয়েস, নির্বাচনের পরিবেশের যে স্পিড যদি আপনারা বলেন, তাহলে আমি বলবো যে ইয়েস, নির্বাচনের দিকে বাঙালি জাতির যাওয়ার যে অ্যাক্সিলারেশন সেটাই আমরা দেখতে পাবো আরো বেশি, এবং জনগণকে আরো বেশি নির্বাচনী কাজে সংশ্লিষ্ট হতে এবং সর্বোপরি মানুষের মধ্যে এক ধরনের উৎসাহ এবং আশা কাজ করবে নিশ্চিত নির্বাচনের জন্য। কাজেই জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন নির্বাচনের পথে অবশ্যই গুণগত পরিবর্তন আনবে। জনাব তারেক রহমানের বাংলাদেশে যাওয়ার সাথে সাথে দেশের নির্বাচনী পরিবেশ, নির্বাচনী আবহ, নির্বাচনী আমেজ আরো দ্বিগুণ বেগেই বাড়তে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। তিনি এমন এক সময় যাচ্ছেন যখন জুলাই এর বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ, অন্যতম কণ্ঠ জনাব হাদি সন্ত্রাসীদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। তার গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে জনাব তারেক রহমানকে আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ডাক্তার জুবাইদা রহমান সহ বিএনপির সকল স্তরের নেতাকর্মী এবং মির্জা আব্বাসকেও তাৎক্ষণিকভাবে রিজভিকে আমরা দেখেছি হসপিটালে ছুটে যেতে, তার চিকিৎসার নিশ্চিত ব্যবস্থা করতে, চিকিৎসায় যেন কোনো ত্রুটি না হয়। এবং সর্বোপরি এই তার উপর আক্রমণকে কেন্দ্র করে অনেকেই বলছেন নির্বাচনের যে পরিবেশ নেই, সেটার প্রতিউত্তরে দেশের মানুষকে আশ্বস্ত করতে জনাব তারেক রহমানের এই দেশে প্রত্যাবর্তন নিঃসন্দেহে আরও বেশি বেগবান হবে। নির্বাচন কমিশনারকেও আমরা শুনেছি বলতে যে এই এরকম একটি বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনের পরিবেশকে কোনোভাবেই বাধাগ্রস্ত করবে না। অবশ্য তার এই বক্তব্যটাকে অনেকে অনেকভাবেই ব্যাখ্যা করেছেন। আমি যেটা মনে করি, তিনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলতে চাননি, তিনি বলতে চেয়েছেন যে বিচ্ছিন্ন এই ঘটনা, তার হয়তোবা শব্দ চয়নটা এইভাবে বিচ্ছিন্ন শব্দটা ব্যবহার করাটা সঠিক হয়নি।
এইরকম দুর্ঘটনা তিনি উদাহরণ নিয়ে এসেছেন সাহেব এস এম কিবরিয়ার ব্যাপারটা, তিনি নিয়ে এসেছেন আহসানুল্লাহ মাস্টারের ঘটনার কথাটা। কিন্তু যেটাই হোক, প্রতিটি মানুষের জীবনের মূল্যই অপরিসীম। প্রতিটি মানুষের জীবনের মূল্যকে মনে রাখতে হবে, একটি মায়ের কুলো যেন নির্বাচন উপলক্ষে কোনো ধরনের সংঘাতে জড়ে না পড়ে। কিন্তু সঙ্গত কারণেই সেই পতিত ফ্যাসিবাদী সরকার চাইবে তারা নির্বাচনকে ভণ্ডুল করার জন্য নানাভাবে সামাজিক বিশৃঙ্খলাগুলো করতে, অশান্তি সৃষ্টি করতে, নির্বাচনের পরিবেশ ভণ্ডুল করতে। এটার পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরেও যে শক্তিটা নির্বাচনকে যদি কোনোভাবে কিছুদিন পিছিয়ে দেওয়া যায় কিংবা নির্বাচন নিয়ে যদি একটা অনিশ্চয়তা সৃষ্টি করা যায়, যে শক্তিটি বা যে পক্ষ থেকে, যে মহল থেকে এটা চাওয়া হচ্ছে, তাদেরও এক ধরনের ইন্ধন থাকতে পারে। তিনি এমন সময় বেছে নিয়েছেন যখন বাংলাদেশে যাচ্ছেন, তখন এটা বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। অন্তত এই ব্যাপারটা জোর দিয়েই বলা যায় সরকারের ব্যর্থতা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার কারণেই আজকে এই বিষয়গুলো হচ্ছে বলে আমি মনে করি। অন্যদিকে আজকে আরেকটি সংবাদ বের হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পিএস বা তার কর্মকর্তা হিসাবে নিয়োগ পেয়েছেন একটি সংগঠন ইসলামী ছাত্র শিবিরের একজন সাবেক সভাপতি। কাজেই এই সবগুলা বিষয়কে যদি আমরা একত্রিত করি দেশের নিরাপত্তার স্বার্থে, যারা যে বা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে পরিকল্পিতভাবে নিয়ন্ত্রণে না নিয়ে এসে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে একটি বয়ান আনার চেষ্টা করছেন যে নির্বাচনের পরিবেশ নেই, এই সকল নিয়োগগুলাই আমাদেরকে আবার নতুন করে প্রশ্ন এনে দেয়, তাহলে নির্বাচনের পরিবেশ তৈরিতে কি পরিকল্পিতভাবে কোনো শক্তি এখানে বাধার সৃষ্টি করছে কিনা? যে কারণে আমার এই ভিডিওটা করা দর্শক, তফসিল হলেই নির্বাচন হয়েই যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। তফসিল ঘোষণা করে নির্বাচনের মাত্র চোদ্দ দিন আগেও নির্বাচন স্থগিত হয়েছে, আপনারা জানেন সেই ইতিহাস। কাজেই নির্বাচনকে তার শেষ দিন পর্যন্ত, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের দিন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিএনপিকেই এদেশে অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে। অত্যন্ত বিচক্ষণতা এবং দক্ষতাই বিএনপির নেতৃত্বকে সামনের দিকে নিয়ে যেতে পারে এবং সর্বোপরি তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি সামনে নিয়ে এসে তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়াটাই সমীচীন হবে বলে আমি মনে করি। এটার পাশাপাশি জনাব তারেক রহমানকে আমাদের পক্ষ থেকে, আমরা যারা অ্যানালাইসিসগুলো করি, কথা বলি, বিশ্লেষণ করি, আমাদের পক্ষ থেকে জনাব তারেক রহমানের প্রতি আহ্বান থাকবে যে তিনি যেন পাবলিক গ্যাদারিং এড়িয়ে চলে এবং কোনো ধরনের কোনো পাবলিক মিটিংয়ে যাবার প্রয়োজন নেই। আমি সরাসরি এই কথাটা এই জন্যই বলছি বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ যেহেতু আমাদের সীমান্তটা সংরক্ষণ করা যাচ্ছে না। সীমান্ত দিয়ে অস্ত্র কিন্তু আসতেই পারে, প্লাস পুলিশের কাছ থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছিল সেই অস্ত্র এখনো উদ্ধার হয়নি। কাজেই বাংলাদেশের প্রেক্ষাপটে যেভাবে আমরা জনসভাগুলো করি, যে কোনো ব্যক্তির পক্ষেই মিটিংয়ের মধ্যে বসে, মিটিংয়ে জনসমাগমের মধ্যে ঢুকে সেখান থেকে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতেই পারে। আর সেই কারণে এই পাবলিক গ্যাদারিং থেকে আমাদের প্রত্যাশা থাকবে জনাব তারেক রহমান সাহেব দূরে থাকবেন অন্তত নির্বাচন পর্যন্ত। তার জীবনের নিরাপত্তা শুধু তার নিরাপত্তাই নয়, because তার নিরাপত্তাটা দেশের গণতন্ত্রের নিরাপত্তা, তার নিরাপত্তা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের নিরাপত্তা। আর সে কারণেই তাকে এখন আমাদের রক্ষা করতেই হবে। এবং মনে রাখবেন, বিএনপি তথা জনাব তারেক রহমানের বিরুদ্ধে দেশি বিদেশি দৃশ্যমান অদৃশ্যমান অনেক শত্রুই আছে। বিএনপিকে এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু তার কর্ম পরিকল্পনা সাজাতে হবে। মনে রাখবেন, দিন শেষে কথা একটাই, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি এই দেশে আমাদের যে ভৌগোলিক সীমানার মধ্যে আমাদের দেশটা অবস্থিত, সেই সীমানাকে অরক্ষিত রাখার জন্য এই রাজনীতিটাই সবচেয়ে বেশি প্রয়োজন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য বাংলাদেশ করতে। আর সেই বাসযোগ্য বাংলাদেশ করতে এই বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিকে সামনে নিতে তারেক রহমানই হচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে বড় অপ্রতিরোধ্য নিউক্লিয়াস। বিএনপি হচ্ছে তার বটবৃক্ষ, সেই বটবৃক্ষের পরিচালকই জনাব তারেক রহমান। কাজে তার নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আমরা আমি আবার আরো আবারও আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, এসএসএফ নিরাপত্তা নিশ্চিত করা সহ তার বাসায় প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করুন। এবং জনাব তারেক রহমান সাহেব, আপনার প্রতি আমাদের শুভকামনা রইল। দেশে গিয়ে দেশের গণতন্ত্রের ভাগ্য উন্নয়নের জন্য, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আপনার এই যাত্রা শুভ হোক। এবং সর্বোপরি আমি আবারও বলছি, পাবলিক গ্যাদারিং এড়িয়ে চলুন। আজিব।